ফ্রিতে মাংনায় যদি কেউ দুধ পায়, যেমনি ভাবে গাভী পালন করার কষ্ট নিতে চায় না, ঘাস কাটা লাগবে, ফ্যান খাওয়ানো লাগবে, গোসল করানো লাগবে, ঘর পরিষ্কার করা লাগবে, যেমনি ভাবে মাংনা দুধ পেলে গরু পালন করতে চায় না, ঠিক তেমনি ভাবে যুব সমাজ যখন ফ্রি মিক্সিং এর কারণে মেয়েদেরকে সহসায় হাতের নাগালে পায়, ওই ছেলে আর বিবাহ করতে চায় না। বিবাহ করে কে তার কসমেটিক্সের খরচ নিবে, ভরণ পোষণের খরচ নিবে, সন্তানের দায়িত্ব নিবে, এত দায়িত্ব সে আর নিতে চায় না। আপনি যেমনি ভাবে ফ্রি দুধ পাওয়ার কারণে গরু লালন পালন করতে কষ্ট মনে হচ্ছে, তারও তেমনি ভাবে ফ্রিতে মেয়েদেরকে ফ্রি মিক্সিং এর কারণে সহসায় হাতের নাগালে পাওয়ার কারণে তারও আর বিবাহের প্রতি উৎসাহ উদ্দীপনা নষ্ট হয়ে যাচ্ছে। এমনিতেই তো পাওয়া যাচ্ছে মেয়ে, আর কি দরকার? আল্লাহ রব্বুল আলামিন সূরা রাদের 38 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়্যাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনার পূর্বে, রাসূলকে বলেন, আপনার পূর্বে অনেক রাসূল প্রেরণ করেছি এবং তাদেরকে স্ত্রী এবং সন্তান সন্ততিও দান করেছি। এর দ্বারা বুঝালেন আল্লাহ তাআলা আমাদের নবী এর পূর্বে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন, তাদেরকেও সন্তান সন্ততি দান করেছেন। অর্থাৎ আমাদেরও উচিত যখনই বিবাহ উপযুক্ত কোনো সন্তান কিংবা কোনো আমার কোনো ছেলে কিংবা মেয়ে থাকবে, তাকে সঠিক সময়ে বিবাহ দিয়ে দেওয়া। এটা পিতামাতার উপর দায়িত্ব, পিতামাতার উপর কর্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসটা সিয়াসিত্তার প্রত্যেকটা গ্রন্থের মধ্যে আছে। বুখারী শরীফের 4778 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1400 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1081 নম্বর হাদিস, নাসাই শরীফের 2240 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 2046 নম্বর হাদিস, ইবনে মাজা শরীফের 1845 নম্বর হাদিস। সিয়াসিত্তার প্রত্যেকটা খণ্ডের মধ্যে হাদিসটা এসে নিকাহ অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মা'শারা শাবাব, হে যুবক সম্প্রদায়। যুবকদেরকে ডাক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিস্তাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যে তোমাদের মধ্যে যারা বিবাহ করার সামর্থ্য রাখে, রাসূল যুবকদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহ করার সামর্থ্য রাখে, বিবাহ করার যাদের সামর্থ্য আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা যেন বিবাহ করে নেয়। বিবাহ করার সামর্থ্য থাকলে যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। এরপর রাসূল সাল্লাম বলেন, কেননা বিবাহ তার দৃষ্টিকে সংযত রাখে এবং তার লজ্জাস্থানের হেফাজত করে। যাদের বিবাহ করার সামর্থ্য আছে তাদেরকে বিবাহ করার জন্য রাসূল তাগিদ দিয়েছেন এবং বিবাহ তার চক্ষুকে হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। সমাজের মধ্যে দেখা যায় একজন সন্তান লেখাপড়া করতে করতে 28-29 বছর হয়ে যায়। মা বাবা যখন তাকে প্রেশার ক্রিয়েট করে যে তুমি কেন বিবাহ করো না, কিছু কিছু মা বাবা যখন বলে তখন বলে যে আমি এখনো আমার স্টাডি কমপ্লিট করি নাই, আমার লেখাপড়া এখনো কমপ্লিট করি নাই, লেখাপড়া করব, আমি একটা সুন্দর জব করব, তারপর বিবাহ শাদী করব। এভাবে করতে করতে লেখাপড়া ছাড়ার পর বাংলাদেশের প্রেক্ষাপট শিক্ষা ব্যবস্থা এত অধপতনে নেমে গেছে যে আপনি 2 বছরের কোর্স 4-5 বছরও শেষ করতে পারবেন না। আমরা মাস্টার্স কমপ্লিট করেছি 2 বছর, এটা 4 বছর লেগেছে। এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছে, সেশন জটের পর জট পড়ে, আপনি চাইলেই শেষ করে আসতে পারবেন না। তাহলে একটা সন্তান যখন লেখাপড়া করতে করতে ফ্রি মিক্সিং এর কারণে কলেজ ভার্সিটিগুলোতে ফ্রি মিক্সিং চলে, শার্ট পরে আসে, প্যান্ট পরে আসে মেয়েরা। অনার্স প্রথম বর্ষে যখন আমরা ভর্তি হলাম, আমাদের এক স্টুডেন্ট, আমরা বাংলা ডিপার্টমেন্টে ছিলাম, আমাদের এক ছাত্র ভাইরা যারা আছে আমাদের সাথে, এক টিচার নুরে আলম সিদ্দিকী স্যার, তিনি বললেন যে তোমরা এখন ফার্স্ট ইয়ারে আছো, অনার্স প্রথম বর্ষে, এখন কেউ কাউকে চেনো না, হয়তো দু একজন একজন আরেকজনকে চেনো, একই প্রতিষ্ঠান থেকে এসেছ, কিন্তু বেশিরভাগই অপরিচিত। এই বছর দেখা গেছে যে ছেলেরা এক পাশে বসতেছে, মেয়েরা আরেক পাশে বসে। যখনই সেকেন্ড ইয়ারে উঠে গেছে, দেখা যায় একজন আরেকজনের সাথে ক্লাস করতে করতে ফ্রি মিক্সিং হয়ে গেছে, ছেলে মেয়েকে চিনে গেছে, মেয়ে ছেলেকে চিনে গেছে। আমরা দেখেছি ছেলে মেয়েদের টেবিল, মেয়ে ছেলেদের টেবিল, সেখানে কোনো আলাদা কোনো টেবিল নেই, যার যেখানে ইচ্ছা ইচ্ছা মতো বসতে পারবে, কোনো অসুবিধা নাই, কেউ ডাক দিবে না। তাহলে একটা ছেলে যখন second year, third year, fourth year পর্যন্ত পড়ে, মেয়েদের সাথে মিশতে মিশতে তার শরম চলে যায়, লজ্জা চলে যায়, হায়া চলে যায়। পরবর্তীতে তাদের সাথে মিশতে মিশতে খারাপ কাজে অনেক সময় লিপ্ত হয়ে যায়। যেই ব্যক্তি বিনা পয়সায় খারাপ কাজ করতে পারে, সে টাকা খরচ করে বিবাহ করে এত ভরণ পোষণের দায়িত্ব কেন নিবে? নিতে চাইবে? বোঝেন নাই বিষয়টা? আপনাকে যদি কোনো কেউ ফ্রি ফ্রি গরুর দুধ দিয়ে যায়, আপনাকে প্রত্যেক দিন 2 কেজি 3 কেজি করে ফ্রি গরুর দুধ দিয়ে যায়, তা আপনার কি প্রয়োজন আছে একটা গাভী পালন করার? কি দরকার? আপনি তো এমনিই পাচ্ছেন, আপনাকে কেউ দিয়ে যাচ্ছে।
ফ্রিতে মাংনায় যদি কেউ দুধ পায়, যেমনি ভাবে গাভী পালন করার কষ্ট নিতে চায় না, ঘাস কাটা লাগবে, ফ্যান খাওয়ানো লাগবে, গোসল করানো লাগবে, ঘর পরিষ্কার করা লাগবে, যেমনি ভাবে মাংনা দুধ পেলে গরু পালন করতে চায় না, ঠিক তেমনি ভাবে যুব সমাজ যখন ফ্রি মিক্সিং এর কারণে মেয়েদেরকে সহসায় হাতের নাগালে পায়, ওই ছেলে আর বিবাহ করতে চায় না। বিবাহ করে কে তার কসমেটিক্সের খরচ নিবে, ভরণ পোষণের খরচ নিবে, সন্তানের দায়িত্ব নিবে, এত দায়িত্ব সে আর নিতে চায় না। আপনি যেমনি ভাবে ফ্রি দুধ পাওয়ার কারণে গরু লালন পালন করতে কষ্ট মনে হচ্ছে, তারও তেমনি ভাবে ফ্রিতে মেয়েদেরকে ফ্রি মিক্সিং এর কারণে সহসায় হাতের নাগালে পাওয়ার কারণে তারও আর বিবাহের প্রতি উৎসাহ উদ্দীপনা নষ্ট হয়ে যাচ্ছে। এমনিতেই তো পাওয়া যাচ্ছে মেয়ে, আর কি দরকার? এজন্য বিবাহটা হচ্ছে এমন একটা উত্তম পন্থা, বৈধ সম্পর্ক স্থাপনের জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে এই বিবাহ। তাহলে আপনার সন্তানকে আপনি সঠিক সময় বিবাহ দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় সন্তান বিদেশ থেকে ফোন করে বলে, বাবা আসছি যে তো 8 বছর হয়ে গেছে, চাইছিলাম বাড়িতে যাইতে। সে তো আর তার বাবাকে মাকে বলতে পারে না যাই আমি একটা বিয়ে শাদী করব। বলে যে আরেকটা সফরে করে আরেক আবার আসলে চলে যাই, এই বছর বিয়ে করার দরকার নাই। বলে কি, আরেক সফরে আসলে তোকে বিবাহ করানো হবে। আমি এমনও দেখেছি আসার সময় ছেলে সকল কিছু খরচ টরচ করে এসেছে, স্বর্ণ গহনা যা লাগবে নিয়ে এসেছে, কিন্তু মা বাবা তাকে আবার পাঠিয়ে দিয়েছে আরেকটা সফর করে আয়। এই সন্তান যতদিন পর্যন্ত বিবাহ আপনি দিবেন না, না দেওয়ার কারণে যতগুলো অন্যায় কাজে, গুনাহের কাজে, জিনা ব্যভিচারের কাজে লিপ্ত হবে, সবগুলার দায়ভার আপনি পিতামাতার কারণে পিতামাতার উপরে উঠবে, আপনি গার্ডিয়ান হওয়ার কারণে। তাহলে চিন্তা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য যুবকদেরকে বললেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের যাদের বিবাহ করার সামর্থ্য আছে তোমরা বিবাহ করে নাও, কেননা বিবাহ করলে তোমাদের চক্ষুর হেফাজত হবে, তোমাদের লজ্জাস্থানের হেফাজত হবে। এজন্য উপযুক্ত বয়সে বিবাহ দিয়ে দিবেন। ফ্রি মিক্সিং থেকে সন্তানকে ফিরিয়ে রাখার চেষ্টা করবেন। ফ্রি মিক্সিংওয়ালা এমন কোন স্কুল, প্রতিষ্ঠান, ভার্সিটিতে আপনার সন্তানকে দিবেন না, যেখানে ন্যায় শিখায় না, যেখানে অন্যায় শিখায় না, যেখানে কোনটা জিনা ব্যভিচার, কোনটা অশ্লীলতা শিখায় না, অশ্লীলতাকে প্রমোট করা হয়, সেখানে আপনার সন্তানকে দিবেন না।